আরজিকর কাণ্ডে বিচার এখনো অধরা। মূল অভিযুক্ত একমাত্র সঞ্জয় গ্রেপ্তার এবং সেই তদন্তে অসহযোগিতা এবং বিভিন্ন আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার সন্দীপ ঘোষ এবং তদন্তে অসহযোগিতার অভিযোগে গ্রেপ্তার টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল। এসব তো চলছে, তদন্ত তো চলছে, তদন্ত হবে, কিন্তু যার গেছে, যিনি হারিয়েছেন, তার কি অবস্থা? দুর্গাপুজোয় সেজে উঠেছে গোটা শহর, বাঙালি রাস্তায় নেমে পড়েছে, ঠাকুর দেখছে, বৃষ্টি মাথায় নিয়ে ঠাকুর দেখছে বাঙালি। কিন্তু যে মায়ের সন্তান তার কর্মক্ষেত্রে গিয়ে তাকে শেষ হতে হলো, তাকে নির্যাতিত হতে হলো, সেই সন্তানের মা সে কি বলছেন? আমার দুর্গা আগেই বিসর্জন হয়ে গিয়েছে। অভয়ার মায়ের ফুঁপিয়ে কান্না। যে পুজো করত সেই আর নেই। গত বছর এই সময় বাড়ির সামনে জ্বলজ্বল করত আলো, কারণ বাড়িতে দুর্গা পুজো হয়েছিল। কিন্তু এইবার আর ঘরে প্রদীপ জ্বলবে না। ক্যামেরার সামনে বলতে কি একেবারে আবেগপ্রবণ হয়ে পড়লেন অভয়ার মা। টিউশন পড়ে বাড়ি ফেরার পথে ছাত্রীর ওপর ভয়ঙ্কর অত্যাচার চালানোর ঘটনায় কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকা। গভীর রাতে পাওয়া যায় ছাত্রীর মৃতদেহ। ঘটনার পর থেকে দফায় দফায় উত্তপ্ত হয়েছে এলাকা। জয়নগরের মহিষমারিহাট পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দেন গ্রামবাসীরা। হামলার মুখে পড়ে জখম হন পুলিশের কয়েকজন আধিকারিক। পরিস্থিতি সামলাতে এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। আর সেই ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। জয়নগরের ঘটনা নিয়ে এবার রাজ্য প্রশাসনের বিরুদ্ধে মুখ খুললেন অভয়ার মা বাবা। সঙ্গে সামনে দুর্গাপুজো, আর পুজোতে এবার তাদের মেয়ে আর নেই। এ বিষয়ে কথা বলতে গিয়েই চোখে জল এলো অভয়ার মায়ের। তিনি আবেগপ্রবণ হয়ে পড়লেন। আবেগপ্রবণ হয়ে অভয়ের মা বলেন, গত বছর এই সময় আমার বাড়ির সামনে আলো জ্বলজ্বল করত, কারণ দুর্গাপুজো হয়েছিল নিজের ঘরে। কিন্তু এবার তার নিজের দুর্গারই বিসর্জন হয়ে গিয়েছে। এবার আর ঘরে প্রদীপ জ্বলবে না, ফলে ভারাক্রান্ত মায়ের মন। তিনি সে কথাও জানালেন। তিনি ঠিক কি বলেছেন আসুন শুনি।
জুনিয়র ডাক্তাররা যেটা ভালো মনে করবে সেটাই করবে, তবে ওদের দাবি মেনে নেওয়া উচিত প্রশাসনের।
কিন্তু প্রশাসন তো কোনো সদিচ্ছা দেখাচ্ছে না, আজকে এখনো কোনো দেখতে পাইনি।
এই
উল্টে প্রশাসন আরো যাতে ওখানে না বসতে পারে সেই ব্যবস্থা করছে।
ঠিক, কারণ এই নিয়ে আপনি জানেন যে গতকালকেও তৃণমূলের যে সাংসদ সৌগত রায় তিনি বলেছেন যে ছেলে ছোকরারা, মানে এই জুনিয়র ডাক্তারদের তিনি ছোকরা বলছেন, আবার পাশাপাশি এটাও বলছেন যে তারা উৎসবে ফিরতে চাইছেন না, অথচ মমতা ব্যানার্জি বলছেন উৎসবে ফিরতে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন, অর্থাৎ এই যে পুজোর বাবদ যে চাঁদা 85,000 টাকা। একটা বলছেন যে মমতা ব্যানার্জি বলছেন পুজোয় ফিরতে, উৎসবে ফিরতে, মানুষ উৎসবে ফিরছে, কিন্তু জুনিয়র ডাক্তাররা কেন এখনো ফিরছেন না এটা তাদের বোধগম্য হচ্ছে না। মানে কোথাও কি একটা
জুনিয়র ডাক্তারদের যে সুরক্ষা, সে কাজটা তো জুনিয়র ডাক্তার তো বুঝতেই পারছে যে কিছুই হয়নি, সেজন্য ওরা ওদের যে আন্দোলন সেটা ন্যায্য আন্দোলন,
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এটা ন্যায্য আন্দোলন ছাত্ররা করছে বলে আমি মনে করি।
জুনিয়র ডাক্তাররা যথেষ্ট পরিণত বুদ্ধি ওদের, অনেক পড়াশোনা করে ওদের এখানে আসতে হয়েছে। ওরা মোটেও ছেলে ছোকরা নয়, ওরা যথেষ্ট পরিণত।
যারা বলছেন তাদের হেনস্থা করার মানে বলছেন।
আমরা দেখেছি যে গত বছর যে মহালয়ার সময় আপনারা একটা রিচুয়ালস পালন করেছিলেন দুর্গাপূজার, ঠিক আছে, এবার তো আর সেটা হলো না। তো
এবার কিছুই হলো না, কারণ আমার দুর্গা আগেই বিসর্জন হয়ে গেছে। বাড়িতে এই যে এখানে যে অন্ধকার ঘুরকুটি দেখছেন, এখন হয়তো এখানে আলো ঝলমলে থাকতো, আজ নেই, কারণ আমার মেয়েই নেই, যে পুজো করতো সেই নেই।
ঠিক,
এগুলো বলতে আমার খুব কষ্ট। আজকে অন্য একটা জায়গায় ওই ঘটনা ঘটার পর সারাদিন আমার মনটা এমনিতেই ভালো নেই, তারপরে পুজো, যারা উৎসবে ফিরবেন মনে করছেন তারাও আমার মেয়েকে যারা ঘরের মেয়ে মনে করেছেন তারা উৎসবে ফিরলেও প্রতিবাদটা অন্তত করবেন, তারা ওই মণ্ডপে গিয়েই প্রতিবাদ করবেন আমার মেয়ের হয়ে, এটুকুই বলবো।
রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন যে আরজি করার ঘটনা থেকে কোনো শিক্ষা নেয়নি, এটাই তার জ্বলন্ত উদাহরণ। মমতা ব্যানার্জি যতই বড়াই করে বলুক না কেন, নারী সুরক্ষা যে আজ বিঘ্নিত হচ্ছে, এই ঘটনাই তার প্রত্যক্ষ প্রমাণ। আরজি করের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন এটা নিছকই একটা দুর্ঘটনা, দুর্ঘটনা কি এড়ানো যায় না? সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিলোত্তমার মা কি বললেন আমরা শুনব।
মাস হয়ে গেল আমার মেয়ের ওপরে এই অত্যাচারটা হয়েছে, কিন্তু রাজ্য সরকার এবং পুলিশ যে কোনো শিক্ষা নেয়নি এর থেকে, সেটা তার একটা প্রমাণ পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
নারী সুরক্ষা যে আজকে বিঘ্নিত, সেটা তিনি যতই বড়াই করে বলুন না কেন সেটা বিঘ্নিতই হচ্ছে, তার এটা প্রত্যক্ষ প্রমাণ।
আপনি জানেন আজ, হ্যাঁ
এবং কালকে মুখ্যমন্ত্রী বলেছেন আমার মেয়ের আরজিকরের ঘটনাটা নিছক দুর্ঘটনা, একটা প্রতিষ্ঠানিক খুন, একটা আমার মেয়ে যেখানে অন ডিউটি অবস্থায় সেটাকে উনি বলছেন নিছক দুর্ঘটনা।
ঠিক,
তাহলে এটাকে কি বলবেন? এটাও কি ওনার দুর্ঘটনা মনে হচ্ছে? প্রত্যেকটা ঘটনা ঘটানোর পরে ওনার দুর্ঘটনা মনে হচ্ছে?
মানে
আমরা তো দেখে আসছি
তাহলে এটা যদি দুর্ঘটনাই হয় তাহলে পুলিশ এত তথ্য প্রমাণ লোপাট করলো কেন?
কোনো ঘটনা
কেন
আমি মা হিসাবে এটা জানতে চাই যে দুর্ঘটনা মেনে নিলাম, ঠিক আছে দুর্ঘটনা, কিন্তু পুলিশ কেন তথ্য প্রমাণ লোপাট করলো? প্রশাসন কেন এটা কাকে আড়াল করতে চাইলো, ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো প্রশাসন?
ধামাচাপা দেওয়া,
না, শুধু আরজি কর তো না, আমরা দেখেছি পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেছিলেন এবং এ নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল যে এরকম একটা ঘটনাকে কেন ছোট্ট ঘটনা বলতে পারেন, তারপরে এই দুর্ঘটনা এটিকে বলছেন।
আজ আমার মনে হচ্ছে মাননীয়া এত যে এইসব ভালোভাবে মানে যুক্তি দিয়ে দেখছেন না বলেই ওনার পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হয়ে গেছে বলেই এত দুর্নীতি বেড়ে যাচ্ছে।
উনি কিভাবে
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি রিপোর্ট আমরা দেখব।
দেখো, আরজিকরের ঘটনার পর প্রায় 2 মাস কাটতে চললো এবং তারই মধ্যে ফের একটি এরকম ধরনের ঘটনা সামনে আসলো। আমরা দেখলাম যে গতকাল জয়নগরে ছাত্রীকে তার উপরে এরকম অভিযোগ উঠেছে এবং ওই ঘটনায় গতকাল সারা দিন ধরে সেই জয়নগর উত্তপ্ত ছিল এবং স্থানীয় একটি থানায় সেখানে ভাঙচুর করা বা সেই থানায় অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটেছে। এইরকম একটি পরিপ্রেক্ষিতে তিলোত্তমার বাবা মা আরজিকরে যেই ডাক্তারি ছাত্র হতে হয়েছে বলে অভিযোগ, সেই তিলোত্তমার মা বাবা মুখ খুলেছেন। তিনি বলেছেন যে আরজিকরের ঘটনা থেকে রাজ্যের প্রশাসন বা রাজ্যের সরকার কোনো শিক্ষাই নেয়নি এবং শিক্ষা নেয়নি বলেই এই জয়নগরের মতন এরকম একটি ঘটনা ঘটলো। এবং মুখ্যমন্ত্রী যে বড়াই করে বলতেন বা বলেন যে রাজ্যে মহিলারা সুরক্ষিত, নারীরা সুরক্ষিত, কিন্তু সেই ঘটনা যে কতটা ভুল সেটা কিন্তু এই জয়নগরের ঘটনা ফের একবার দেখিয়ে দিল। এবং তুমি জানো যে এই আরজিকরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী দুদিন আগে বলেছিলেন একটি নিছকই একটি দুর্ঘটনা এবং দুর্ঘটনা কোনোভাবেই এড়ানো যায় না। এই নিয়ে তিলোত্তমার মা তিনি প্রশ্ন তুলেছেন যে এরকম একটি ঘটনা ঘটে গেল যেখানে কর্মক্ষেত্রে তার মেয়েকে, সেই পরিপ্রেক্ষিতে কিভাবে মুখ্যমন্ত্রী এরকম ঘটনা বলতে পারেন যে এটি একটি নিছকই দুর্ঘটনা? যদি নিছকই দুর্ঘটনা হয় তবে কিভাবে তথ্য প্রমাণের লোপাট করা হলো বা লোপাটের চেষ্টা করা হলো এবং কেনই বা ধামাচাপা দেওয়া হচ্ছে মানে কয়েকজনকে আড়াল করার জন্য, এরকমও প্রশ্ন তুলেছেন তিনি। এবং তুমি জানো যে এই আরজিকরের ঘটনায় যখন জুনিয়র ডাক্তার আন্দোলনে বসছেন, কর্মবিরতি পালন করছেন, ঠিক সেই সময় তৃণমূলের যে সাংসদ সৌগত রায় তিনি তখন এই
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।